সালাম যখন তার জবুর তেলাওয়াত করত, বা উপর দিয়ে যদি কোনো পাখি উড়ে যেত সেখানে বসে যেত দাউদ আলাইহিস সালাম। সমুদ্রের মাছ দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের তেলাওয়াত শোনার জন্য বসে যেত। কিন্তু সেই দিন যখন দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতের মধ্যে আল্লাহর কোরআন তেলাওয়াত করার জন্য বলা হবে, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পাক কালামুল্লাহ শরীফ থেকে সূরাতুত তাহা থেকে তেলাওয়াত শুরু করে দিবে। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহর কোরআন তেলাওয়াত করতে শুরু করে দিবে, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কণ্ঠে 70 রকম কণ্ঠ হবে। এত সুন্দর কণ্ঠ, সমস্ত জান্নাতি মানুষগুলো পাগলপনা হয়ে যাবে। এত সুন্দর তেলাওয়াত। এই ভাবে যখন দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তেলাওয়াত করতেই থাকবে, আল্লাহ বলবে, দাউদ তোমার তেলাওয়াত তুমি থামিয়ে দাও। জান্নাতি মানুষগুলো অবাক হয়ে যাবে আর বলবে, আল্লাহ এত সুন্দর তেলাওয়াত শুনতেছি মাওলা, কেন বন্ধ করে দিলে আল্লাহ? আল্লাহ বলবে, দাউদ তো এই কোরআনের জন্য কোনো কষ্ট করেনি, যিনি এই কোরআনের জন্য এত কষ্ট করেছে আমার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং তিনি সেই দিন কোরআন শরীফ এখন আমার নবী তেলাওয়াত করবে। আল্লাহর নবীর তেলাওয়াতটা আরো বেশি মজার হবে। আল্লাহর নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহর পাক কালামুল্লাহ শরীফ তেলাওয়াত শুরু করে দিবে, সূরাতুল ইয়াসিন থেকে আল্লাহর নবী তেলাওয়াত করবে। আর এত সুন্দর তেলাওয়াত, আল্লাহর নবীর তেলাওয়াত শুনে জান্নাতি মানুষগুলো পাগল পড়ার মতো হয়ে যাবে। জান্নাতি মানুষগুলো দেখবে এত মজা, এত সুন্দর আল্লাহর নবীর তেলাওয়াত হবে। আল্লাহর নবী এইভাবে তেলাওয়াত করতে করতে থাকবে, এমন সময় আল্লাহ বলবে, হাবিব তুমি তোমার তেলাওয়াতকে থামিয়ে দাও। জান্নাতি মানুষগুলো পাগল হয়ে বলবে, আল্লাহ এত সুন্দর তেলাওয়াত কেন তুমি থামিয়ে দিলে মাওলা? এত সুন্দর তেলাওয়াত শুনতেছি আল্লাহ, কেন তুমি এত সুন্দর তেলাওয়াত থামিয়ে দিলে? আল্লাহ বলবে, এই জান্নাতি মানুষেরা, আজকে আমি আল্লাহ নিজেই তোমাদেরকে পাক কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করে শোনাবো। আল্লাহর তেলাওয়াত সেই জান্নাতের মধ্যে আল্লাহর তেলাওয়াত হবে। আল্লাহর তেলাওয়াতটা কতই না মধুর হবে, আল্লাহর তেলাওয়াতটা কতই না সুন্দর হবে। সেই দিন জান্নাতি মানুষগুলো যখন জান্নাতের মধ্যে যাবে আর আল্লাহ যখন তেলাওয়াত শুরু করে দিবে, সেই দিন আল্লাহ রব্বুল আলামিন সূরা আর রহমান থেকে তেলাওয়াত করবে। আল্লাহ রব্বুল আলামিন বলবে, সেই দিন একটা বাক্য বানিয়ে বলবে, আমরা বলি আর রহমান, আল্লাহ বলবে আনার রহমান। হে পৃথিবীর মানুষ, তোমরা রহমান বলেছ, রহিম বলেছ, আজকে দেখো সেই রহমান সেই রহিম, আমি আল্লাহ নিজেই আজকে সেই রহমান রহিম।
সেই কে? আল্লাহ নিজেই বলবে যে দেখো আজকে সেই রহমান রহিম আমি আল্লাহ নিজেই। এত সুন্দর তেলাওয়াত হবে জান্নাতের মধ্যে। সেই জান্নাতে আমরা যেতে চাই, সেই জান্নাতে যদি আমরা কি যেতে চাই সবাই? সেই জান্নাতের মধ্যে আমরা প্রত্যেকেই যেতে চাই, কিন্তু দুনিয়ার বুকে আমরা যদি ভালো কাজ না করি, ইবাদতে সলিহা ভালো কাজগুলো যদি আমরা না করি, তাহলে সেই জান্নাতে আমরা কেমনে যাব? সেই জান্নাতে আমরা কেমনে যাব? সেই জান্নাতের কাজগুলো আমাদের করতে লাগবে, দুনিয়ায় ভালো ভালো ইবাদত করতে লাগবে, আল্লাহর ভয় আমাদের প্রত্যেকের দিলে রাখতে লাগবে, আল্লাহর ভয়, আল্লাহর ভালোবাসা আমাদের প্রত্যেকের দিলে রাখতে লাগবে। যে আল্লাহ আমাদেরকে বানিয়েছে, যে আল্লাহর ইবাদত আমাদের করতে লাগবে। আল্লাহ তার পাক কালামুল্লাহ শরীফের মধ্যে জানাচ্ছেন যে আমি পৃথিবীর মানুষ তোমাদেরকে কিসের জন্য সৃষ্টি করেছি। আল্লাহ পাক জানাচ্ছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমি আল্লাহর ইবাদতের জন্য। আল্লাহ এই ইবাদতের জন্য আমাদেরকে সৃষ্টি করেছে। আজকে আমরা সেই আল্লাহকে ভুলে গিয়েছি, সেই ইবাদতের মধ্যে আজকে আমরা নেই। আজকে আমরা আল্লাহকে ভুলে চলে গিয়েছি, দূরে চলে গিয়েছি, আল্লাহকে ছেড়ে দিয়েছি, নবীর হাদিসকে ছেড়ে দিয়েছি। আজকে মসজিদের কথা ভালো লাগে না, মাদ্রাসার কথা ভালো লাগে না, ওলামা ইকরামদের কথা আমাদেরকে ভালো লাগে না। আজকে আমরা এমন একটা জামানার মধ্যে পড়ে গিয়েছি যে মুসলমান মুসলমানিত্ব হারাচ্ছি। আজকে নিজেদের ভিতরে নবীর সুন্নত নেই, নবীর আদর্শ আমাদের ভিতরে নেই, নবীর সুন্নত নেই, নবীর আদর্শ আমাদের ভিতরে নেই। যে যার্রা পরিমাণ ঈমান নিয়ে যদি কেউ জান্নাতে যেতে পারে, আল্লাহ তাকে দুনিয়ার থেকে 10 গুণ বড় জান্নাত দিবে। সেই যার্রা পরিমাণ ঈমান আজকে আমাদের ভিতরে নিয়ে যদি আমরা কেউ কবরে যেতে পারি, তো আল্লাহ আমাদের কি দুনিয়ার থেকে 10 গুণ বড় জান্নাত দিবে। সেই ইমানি মেহনত, সেই ইমান আজকে আমাদের ভিতরে নেই। যে ইমান আমাদেরকে ঘর থেকে মসজিদে নিয়ে আসতে পারে না, সেই ইমান আমাকে কেমন করে জান্নাতে নিয়ে যাবে? যে ইমান মসজিদে আজান হয়, যে ইমান আমাদেরকে বাড়ি থেকে মসজিদে নিয়ে আসতে পারে না, সেই ইমান আমাদেরকে কেমন করে জান্নাতে নিয়ে যাবে? যে ইমান আমার কাছে নবীর সুন্নত আমার বুকে রাখতে পারে না, নবীর সুন্নত মাথায় টুপি রাখতে পারে না, সেই ইমান আমাদেরকে কেমন করে জান্নাতে নিয়ে যাবে? চিন্তা করার দরকার, সেই ইমান কেমন করে আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন এই তামাম পৃথিবীর এত নাজ নিয়ামতকে দিয়েছে। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিয়া, গোটা আসমান জমিনে এত কিছু নাজ নিয়ামত দিয়েছে, কিসের জন্য? মানুষের জন্য বানিয়েছে। এই নাজ নিয়ামত তোমরা খাবে, ভোগ করবে, এবং কি আমি আল্লাহ আমার ইবাদত করবে, আমার বন্দুকি করবে, আমার দাসত্বি করবে। বান্দা যদি তুমি আমি আল্লাহর ইবাদত করতে পারো, আমি আল্লাহর বন্দুকি করতে পারো, আমি আল্লাহর দাসত্বি করতে পারো, এটা করে যদি তুমি আমি আল্লাহকে খুশি করতে পারো, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, তোমরা দুনিয়ায় যদি ভালো ইবাদত করতে পারো, তোমাদের জন্য আমি আল্লাহ রেখেছি জান্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই জান্নাত আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য রেখেছে। সেই জান্নাতে যাওয়ার জন্য সেই জান্নাতে আল্লাহ রব্বুল আলামিন অনেক নাজ নিয়ামত রেখেছে। আমরা ইনশাআল্লাহ আমরা প্রত্যেকেই চেষ্টা করব আল্লাহর পাক কালাম শেখার জন্য, আল্লাহর পাক কালাম অনুযায়ী আমল করব তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে কি শেষ করব, আল্লাহ পাক আমাদের প্রত্যেককে সেই নবীর হুকুম, আল্লাহর হুকুম, নবীর তরিকা, জনাবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী আমাদের প্রত্যেককে জীবনযাপন করার তৌফিক দান করুক। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ব্রাদার ইসলাম এখন মূল্যবান বক্তব্য রাখবেন বঙ্গাইগাঁও আসাম থেকে আগত জনাব হযরত মাওলানা মুফতি বেলাল হোসেন কাসেমি সাহেব। এখন আপনাদের সম্মুখে মূল্যবান বক্তব্য রাখবেন বঙ্গাইগাঁও ডিস্ট্রিক্ট থেকে আগত জনাব হযরত মাওলানা মুফতি বেলাল হোসেন কাসেমি সাহেব মূল্যবান বক্তব্য রাখবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা শামসিল হিদায়াতি ওয়াল ইয়াকিন, আম্মা বা'দ। এদিকে আসেন না, والشمس والهداية واليقين. أما بعد، قال الله تبارك وتعالى في كلامه المجيد الفرقان الحميد: وندخلهم ظلا ظليلا. وقال في موضع آخر: يوم يفر المرء من أخيه وأمه وأبيه وصاحبته وبنيه. صدق الله المولانا العلي العظيم. আল্লাহ রব্বুল আলামিনের শুকর যে মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে দুনিয়াবি বিভিন্ন ঝোট ঝামেলা থেকে ফারেক করে দিনই মেহফিলে বসার তৌফিক দান করছেন। সেই মহান রব্বুল আলামিনের প্রশংসা আমরা সকলেই একবার আদায় করে নিই, আলহামদুলিল্লাহ। সাইয়্যিদুল কাউনাইন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার ওসিলা করে আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীর জিনিসকে আমাদেরকে হাদিয়ে দিয়েছে, সেই মহান নবীর প্রতি আমরা সকলে একবার প্রাণ খুলে দুরূদ নাজরানা পেশ করি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত আজকে আজিমুস শান জলসার সভাপতি সাহেব, আমার স্টেজে বসে থাকা মুরব্বী হাজরাত, সম্মুখে ইসলাম দরদি ভাই, সবার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করছি। ভাই মোহতরম দোস্ত বুজুর্গ, বয়ান শোনার নাম কিছু না, বয়ান আমরা সকলেই শুনি। বর্তমান যুগে বয়ান আমরা সকলেই করতেও পারি, কিন্তু আসলে আমাদের মানার সিফতটা নাই, আমাদের মানার অভ্যাসটা নাই। আমাদের যতক্ষণ পর্যন্ত আমাদের কাছে মানার সিফত না আসবো, মানার সিফত যতক্ষণ পর্যন্ত না আসবো, ততক্ষণ পর্যন্ত আমাদের লাভবান কামিয়াবি হবার কোনো লক্ষ্য নাই। তো বয়ান ওরাই সমস্ত বক্তা হাজরাতরা বয়ান করে, যারা সুর আছে, যাদের কণ্ঠ ভালো, তাদের বয়ান শ্রোতারা শুনে ভালো করে। তা আজকে মেহফিল, আজকে মুসলমান এলাকা, মুসলমান সমাজ এত বড় একটা জলসার আইটেম নিছে, মানুষ না প্যান্ডেলে, কার কাছে কি কব মানুষে বলেন? বক্তারা তখনই কথা ভালো করে বলতে পারে যখন বক্তার সম্মুখে মানুষ থাকে।
ওই সময় বক্তাদের কথা আসর হয় যখন প্যান্ডেলের ভিতরে মানুষ থাকে। কামলা যারা খেতে কাজ করে তারা ক্ষেতকে নিড়ায়, ওই সময় তারা শান্তি পায় যখন ক্ষেতের ভিতরে ঘাস থাকে বেশি, তখন ওই ক্ষেতকে যত্ন করার জন্য গার্জেনের চাহিদা হয়। তো প্যান্ডেলের মাঝে যদি মানুষ না থাকে, বক্তা কি বলবো, কি আগ্রহ বক্তা, কোনো আগ্রহ নাই, কোনো কথার সৃষ্টি সিরিয়াল আসবে না। তাও দুই চারটা মানুষ আসে, তাও একদিকে একজনে বসে রয়েছে। আমি আশা করি সবাই একটু এগিয়ে এগিয়ে আসেন, সিস্টেম করে বসেন, ভালো দেখা যাব। এই মেহফিলের এত বাবরকত আমি আর আপনি অনুভব না করতে পারি, কিন্তু কিতাবে পাওয়া যায় এই মেহফিলটাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা রহমতের ফেরেশতারা ঘিরিয়ে নিয়ে এসেছে। কত বড় বাবরকত একটা মজলিস, যে মজলিসে আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা, রহমতের ফেরেশতা, তারা এই প্যান্ডেলকে, এই সামিয়ানাকে ঘিরিয়ে নিয়েছে। আমার আপনার চৌকিদারি দায়িত্ব তারা পালন করতেছে। যারা নিষ্পাপ, যারা মাসুম, যারা বেগুনাহ, কিন্তু আমরা সেই মেহফিলকে গুরুত্ব দেই না। ভাই মহতরম দোস্ত বুজুর্গ, আপনারা একটু সামনের দিকে এগিয়ে আসেন, বেশি সময় কথা বলবো না আমিও, কারণ আমার শারীরিক অবস্থা বেশি ভালো না। আমার ডিস্ট্রিক্টে 12টা জেলার ইজতেমার কাজ শুরু হয়েছে ফেব্রুয়ারির 5, 6 তারিখ, 5, 6, 7 তারিখে ইজতেমা। সেই ইজতেমার ভরপুর রাত দিন 24 ঘন্টা আমার মেহনত দিতে লাগতেছে। তার কারণ ইজতেমা মেন কমিটির আমি একজন সদস্য, যার জন্য আমার বার্ডেনটা বেশি। তারপরেও আপনাদের চেহারা দেখার জন্য আমি এত দূর থেকে আসছি। অল্প সময় কথা বলবো, শুনবো তো ইনশাল্লাহ? শুনবো না? খালি শুনবোই না, আমল করবো তো ইনশাল্লাহ? হ্যাঁ, হাসরের ময়দান নাম শুনছেন না আপনারা? ভালো করে খেয়াল করে শুনবেন। হাসরের ময়দান কিয়ামতের দিন, এটা সকলে আমরা জানি, নাম শুনছি, কিন্তু তার দৃশ্যটা কি, সেই দৃশ্য অনুযায়ী আমি সংক্ষিপ্ত কিছু কথা বলবো।
মানুষ এখন কি করতেছে সেটা অনুভব করতেছে না, কিয়ামতের দিন কিন্তু অনুভব হবে। কারণ এই দুনিয়ায় আমি আর আপনি নিজের শরীরে রক্তকে ঘামে পরিণত করে আমার ভালোবাসার মানুষকে দিয়ে দিই, আমার এই স্ত্রীকে সবকিছু আমি দিয়ে দিই, আমার সন্তানের পিছনে আমি সবকিছু করি, কিন্তু কিয়ামতের দিন এই সমস্ত স্ত্রী সন্তান হাসরের ময়দানে আমাকে আপনাকে জিরো বিলা বানাবে, জিরো বিলা পরিচয় দিবে। সে কথা রব্বে কারীম আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে ঘোষণা করছেন। কি ঘোষণা করছেন? ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে যে কিয়ামতের দিন ভাই ভাইয়ের থেকে দূরত্ব যাবে, মা বাবার থেকে দূর হয়ে যাবে, সন্তান মার থেকে দূরে, বাবা সন্তানের থেকে দূরে, স্বামীর থেকে স্ত্রী দূরে, স্ত্রীর থেকে স্বামী দূরে। সমস্ত মানুষ কিয়ামতের দিন হাসরের ময়দানে যেদিন কিঞ্চিত পরিমাণ নেকির প্রয়োজন হবে, বিন্দু পরিমাণ নেকির প্রয়োজন হবে, সেদিন আমি আমার স্ত্রীর কাছে আমি যদি যাব, তবে কিঞ্চিত পরিমাণ আমার নেকির প্রয়োজন হয়েছে, তুমি নেকি দাও, যে নেকির বিনিময়ে আমি জান্নাতে যেতে পারবো। আর সেদিন আমার স্ত্রী সেদিন বলবো তুমি কে, আমি তোমাকে চিনি না। পরিচয় হবে, তুমি তো আমার স্ত্রী সহধর্মিণী ছিলে দুনিয়ার মধ্যে। বলে আমার দুনিয়ায় কোনো বিবাহ হয়েছিল না, আপনি কোথাকার আমার স্বামী, আপনি আমার স্বামী না, আপনাকে আমি চিনি না, আপনি এর থেকে দূরে যান, আপনাকে আমি নেকি দিতে পারবো না। বলেন সেদিন আপনি কোথায় যাবেন? আপনি আমার সন্তানের কাছে যাবেন। আপনি সেই সন্তানের সেদিন বলবো তুমি কে? বলে আমি তোমার বাবা। বলে দুনিয়ায় আমার কোনো বাবা ছিল না, বাপ ছিল না। সে সন্তানের বাপকে তাড়িয়ে দিবে, মাকে তাড়িয়ে দিবে, ভাই বোনকে তাড়িয়ে দিবে, বোন ভাইকে তাড়িয়ে দিবে কিয়ামতের দিন। সেদিন কে ধরা দিবে? এক কিঞ্চিত পরিমাণ নেকির জন্য, সওয়াবের জন্য আমরা মানুষের দ্বারে দ্বারে ঘুরে বেড়াবো, কিন্তু সেদিন আমাদেরকে কেউ ধরা দিবে না। সেদিন ধরা দেওয়ার মালিক, সেদিন নুসরত ও মদত করনে ওয়ালা মালিক রব্বে করিম সাইয়্যিদুল কাউনাইন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেদিন যদি সাইয়্যিদুল কাউনাইন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আমার আপনার সুপারিশ না করে, আমার আর আপনার কপালে জুটবে না জান্নাতের সুঘ্রাণ।
ভাই মহতরম দোস্ত বুজুর্গ, ওই জন্য এই দুনিয়ায় আমরা কিছু আখিরাতের সঞ্চয় করি, কিয়ামতের সঞ্চয় করি। কারণ আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ায় আমরা 60 থেকে 70 বছর জিন্দিগিতে যতটুকু আমাল করি, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে ঘোষণা দিচ্ছে, কোন বান্দা যদি একটা শস্যকে 70 ভাগ করার পরে এক ভাগ এক বিন্দু পরিমাণে যদি ভালো কাজ করে, সে ভালো কাজও কিয়ামতের দিন আমি তার বদলা দিয়ে দিব। আর যদি কোনো বান্দা যদি শস্য পরিমাণও খারাপ কাজ করে, তারও পরিমাণ কিয়ামতের দিন আমি তুলে ধরব। ভাই মাহতারাম দোস্ত বুজুর্গ, এই কোরআনে কারিমের আয়াতের উপরে আমরা একটু চিন্তাধারা করি, আমরা একটু সচেতন মহল হই। কারণ এই দুনিয়ায় 60 থেকে 70 বছরে কত যে গুনাহ করতেছি, গুনাহ করতে করতে গুনার বোঝা মাথায় নিয়ে যেদিকেই চায় সেদিকেই গুনাহ, যেদিকেই চায় সেদিকেই গুনাহ, গুনাহ করতে করতে গুনার সীমাকে লঙ্ঘন করে ফেলেছি আমরা। আফসোসের বিষয়, আফসোসের বিষয়, এই গুনাহ আমরা কিভাবে করতে পারি? আমাদের একটু চোখে লজ্জা হয় না, দিনে একটু আল্লাহর ভয় পয়দা হয় না যে আমরা গুনাহ করতেছি। গুনার হিসাব নাই আমাদের, কিন্তু সওয়াবের হিসাব আছে আমাদের কাছে। অথচ এটা হওয়া লাগছিল যে সওয়াবের হিসাব নাই, গুনার হিসাব আছে। ভাই মহতরম দোস্ত বুজুর্গ, একটা দুষ্ট ছেলে ছিলেন, একটা দুষ্ট ছিল, সব সময় খারাপ কাজে ওনার টাকা পয়সা ব্যয় করত, সব সময় খারাপ কাজে টাকা ব্যয় করত। ওনার মা ওই ছেলেটাকে খুব বুঝাইছে, খুব বুঝাইছে, কিন্তু বুঝ মানে নাই ছেলেটা, বুঝে নাই। কিন্তু মার একটা ওসিয়ত ছিল, ছেলেটাকে দিছিল যে বাবা তুমি যতই গুনার কাজ করো, তুমি তোমার নোটবুকে গুনাহটা লেখা রাখো, তোমার নোটবুকের ভিতরে তুমি গুনাহ লেখা রাখো। ছেলেটা মার কথা অনুযায়ী ওনার নোটবুকে ওনার গুনাহ নোট করে রাখছে। হঠাৎ করে ওই ছেলেটার কাছে, ওই ছেলেটা জিনার কাজে লিপ্ত হয়। আইনের সময় ওই মেয়েটার থেকে, জিনার কাজের থেকে ওই ছেলেটা বিরত হয়েছে। মার কাছে যে বলছে, মা আমি আজকে একটা ভালো কাজ করছি। বলে কি? জিনা করবার চাইছিলাম, আমি ইচ্ছা করছিলাম, এমন সময় ছিল আমার জিনা করার যে আল্লাহ ব্যতীত আমাকে কেউ দেখতো না, কিন্তু আমি আল্লাহ তাবারক ওয়া তাআলার ভয়ে আমি গুনার কাজটা ছেড়ে দিছি। মা বলে, ওটাও তুমি খাতায় লেখা রাখো। ছেলে কান্দা দেয়, বলে মা আমার খাতায় আর কোনো জায়গা নাই যে খারাপ ভালো কাজটা লিখবো। কয় দেখো খাতার সাইড সাইডে কোনো জায়গা আছে নাকি?
তালাশ করে দেখে একটু জায়গা আছে, কয় ওখানেই লেখা থাও। আল্লাহ তাবারক ওয়া তাআলার কি কাজ, সেদিন রাত্রে ওই গুনার কাজটাও এই ভালো কাজটাও লেখা রাখছে। রাতের বেলায় শুইছে, ঘুমাইছে, সকাল বেলায় উঠে দেখে ওই নোটবুকের ভিতরে ওই ছেলেটার কোনো খারাপ কাজের লিস্ট নাই, ভালো কাজটাই লেখা আছে। তো ভাই মহতরম দোস্ত বুজুর্গ, তে আমাদের ভালো কাজের হিসাব আছে, খারাপ কাজের হিসাব নাই। ভালো কাজের হিসাবহীন হওয়া লাগছিল আর খারাপ কাজের হিসাব হওয়া লাগছিল। তে ভাই মহতরম দোস্ত বুজুর্গ, কিয়ামতের দিন আমার একা আপনাকে যখন আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করবে, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা আদম জাতিকে পাঁচটা প্রশ্ন করবে হাসরের ময়দানে। সেদিন আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা বান্দাকে নিজেই জিজ্ঞাসা করবে, নিজেই প্রশ্ন করবে। কোন বান্দা পাঁচটা প্রশ্নের অ্যান্সার না দেওয়ার পর্যন্ত বিন্দু পরিমাণও পাও হেলাতে পারবে না, বিন্দু পরিমাণ। আমরা মনোযোগ দিয়ে শুনি সেই পাঁচটা প্রশ্ন কি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রত্যেকটা বান্দাকে জিজ্ঞাসা করব, তোমার 60 থেকে 70 বছর জিন্দেগি দিয়েছিলাম, সেই জিন্দেগিটা কোথায় অতিবাহিত করছো তুমি, এটাকে আমাকে জিজ্ঞাসা, এটা তুমি হিসাব দাও। তা ভাই মহতরম দোস্ত বুজুর্গ, 60 বছর থেকে 70 বছর জিন্দেগি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে হারিয়ে দিয়েছে। এই 60 থেকে 70 বছর জিন্দেগি আমি আর আপনি কোথায় ব্যয় করতেছি? একটু বুকে হাত দিয়ে বলি, একটু চিন্তাধারা করে বলি যে আমার আর আপনার 60 থেকে 70 বছর জিন্দেগি কোন কাজে আমি ব্যয় করছি? ভাই মহতরম দোস্ত বুজুর্গ, মুরব্বী মানুষকে নামাজ পড়ার কথা বললে মুরব্বী মানুষ নামাজকে ফাঁকি দেয়।